আজকে জাকির নায়েক নিয়ে সারা পৃথিবী তোলপাট আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন আমার একটা মোস্ট ওয়ান্টেড পারসন আপনার দেশে আসাবে আপনি তার ফেরত দেন আমি তার বিচারের মুখোমুখি করব আমাদের ইমান আমাদের আমাদের বারাদরি ফানি হয়ে গেল দুনিয়ায় এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলে যাবে আপনি ফেরত দেন এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই ওনার সম্বলত সমস্ত সম্বন্ধে বাজেপ্ত ওনার মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না রেডিওতে টেলিভিশনে জনসভায় সেমিনারে কোনো কথা বলা যাবে না কেবল ঘরের ভিতরে থাকবেন খাবেন বেরও করে দিতে পারে তার আরপি বাতিল হয়ে যেতে পারে কানাডা ওনারা পিসা দিচ্ছে না ইংল্যান্ড পিসা দিচ্ছে না সৌদি আরব থেকে বের করে দিয়েছে দুবাই থেকে দুবাইতে স্টুডিও আছে দুবাইতে ওনার স্থাপনা আছে ওখান থেকে ওনারা বের করে দিয়েছে কি কারণ কারণটা কি উনি আলে উনি ইহুদি হেন উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি টাইপেন সানগ্রাইজ দেন এগুলো হচ্ছে স্থুল কথা যাদের তেমন মোটা তারাই একথা বলে থাকে মাত্র কেন জাকির নায়ক সারা বিশ্বের জন্য আজকে চ্যালেঞ্জ হলো কেন অন্য কারণ আছে এই কারণের পিছনে কেউ নেই বড় বড় কিতাব লিখেছি ইহুদির দালাল জাকির নায়ক এ সমস্ত কথা আমরা বলেছি হক কথা বলার লোক নাই জাকির নায়ক তকাওয়লা আধ্যানের মাহে স্কোনার অন কম্পারেটিভ স্টাডি অফ রিলিজিওন বিভিন্ন ধর্মের উপরে তার পড়াশোনা আছে যেন আমার নাই আপনার নাই হিন্দুদের ধর্মের ভিতরে কি আছে মোনদের কি আছে শ্রীমদ্ভাগবতের কি আছে রামায়নের ভিতরে কি আছে কোন পৃষ্ঠায় কি আছে গসপেল মুখ নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে কি আছে বলে জানেন কোরআন শরীফের উপরে ওনার একটা আবুর আছে

এই অভিযোগে অভিযোগে ত্রিশটা ত্রিশটার বেশি নয় উনি ত্রিশটার জবাব আছে আমার ফলে উনি ধর কোথাও কোনো বক্তৃতা করেন কেউ এত রাশগুলো তুলি ধরে তিফলি মক্তব্যের মধ্যে তিনি জবাব দেন মক্তব্যের বাচ্চাদের যাভাবে মানুষ শিখে এভাবে তিনি জবাব দেন এবং তিনি সর্বশেষ ভারতের গভর্নমেন্ট খেপে যাওয়ার কারণ হচ্ছে এখন তো হিন্দুত্ববাদী সরকার ভারতে এখন নতুন সংবিধানের সংশোধন করে বলা হয়েছে পৃথিবীর কোন দেশের কোন হিন্দু যদি নির্যাতিত হয় এই নির্যাতনের যদি দলিল থাকে ভারত তাকে নাগরিকত্ব দেবে নাগরিক পৃথিবীর যে কোনো জায়গায় কোনো হিন্দু যদি উত্তেজারিত হয় এটা যে ডকুমেন্ট থাকে তাহলে ভারত তাকে নাগরিকত্ব দেবে এই জাকির নায়ক সাহেব বলছেন হিন্দু ধর্ম বিকৃত হয়ে গেছে হিন্দু ধর্মের মূর্তি বোঝা নাই কোথায় আছে দেখাও এটা বলার কারণে তারা মনে করলো হিন্দু ধর্মের গোড়া তো শেষ হয়ে গেল গণেশ না থাকলে দুর্গা না থাকলে সরস্বতী না থাকলে মেনকা না থাকলে কালী না থাকলে তা আমাদের আর ফুজা কি তখন মনে করছে মানুষ পৃথিবীর যেখানে ধরে আনি তার জবাই করে দিতে হবে এই জন্য ফেরত চায় কানাডায় গেছেন ব্রিটেনে গেছেন ব্রিটেনে তিনি বক্তৃতা করেছেন দুটা লন্ডন ইংল্যান্ডে করেছেন কানাডায় করেছেন দুটা দি দিস দি প্রেজেন্ট বাইবেল ইজ নট ওয়ার্ড অফ আল্লাহ বর্তমান বাইবেল যেটা বাজারে সেটা আল্লাহর কালাম নয় আল্লাহর কালাম এগুলো বিকৃত হয়ে গেছে ডিস্টোটেড এখন যেটা বাইবেল আছে এটা সেন্ট পল এর লেখা এই দলিল এই দলিল এই দলিল যারা বাইবেল লিখেছেন তারা একজন হজরত ঈসা আল্লাহ ইসলামকে দেখেন নাই ঈসা আল্লাহ ইসলাম চল্লিশ বছর বয়সে মারা গেছেন সাতাশ বছর পর্যন্ত ওনার জীবনের কোনো কাহিনী নেই তো ওনার এগুলো লিখলো কে

অতএব ডক্টর জাকির নাই তো মুসলিম ওনার সাথে আমার আমাদের উনি এক এক সুস্থে তিন তারাক দিলে একতারাক বিশ্বাস করেন আমি এটা মানি না তিন তালাক দিলে তিন তারা ওয়াকে হবে এরকম সেটি বহু মশাইলের সাথে আমাদের অনেকের একতালা আছে কিন্তু তার যে অবস্থা তার যে বায় লাখোয়ামিমাত এটাকে আমি মাটি করে দিতে পারি না আমার কাছে মজবুত কবি, দলিল না থাকা পর্যন্ত আমি কোনো মানুষকে ইহুদির দালাল বলতে পারি না